বলো, কেমন লাগছে মাঠে ফিরে?
এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম, এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম, মরিনি এই জন্যই, এই জন্যই মরিনি আমি। মরার কথা ছিল কিন্তু মরিনি, এই দিনটা দেখবো বলে। ব্যাস।
চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। রবি ঠাকুরের এই লাইনগুলো যে শুধুমাত্র বইয়ের পাতায় ছাপা অক্ষরে লেখা রয়েছে তা নয়, শব্দগুলি সত্যি প্রমাণ করলেন এক আদ্য প্রান্ত Mohun Bagan সমর্থক। এই যে গ্যালারি দেখছেন, এই গ্যালারিতে প্রতিদিন প্রতিনিয়ত জীবনযুদ্ধে লড়াই করা যোদ্ধারা নিজেদের সবকিছু উজাড় করে সমর্থন করতে যান নিজের প্রিয় দলকে। ঠিক তেমনই শেওড়াফুলির Avik Mukherjee ও সেই 97 সাল থেকে প্রিয় Mohun Bagan এর পাশে থাকার জন্য মাঠে যান, নিজের প্রিয় দলের জন্য গলা ফাটান। প্রিয় দল হেরে গেলে মুষড়ে পড়া দলটার সঙ্গে সব সময় থাকেন। এভাবেই চলছিল সব কিছু। হার জিতকে সঙ্গে নিয়েই Mohun Bagan গ্যালারিতে পৌঁছে যেতেন শেওড়াফুলির Avik Mukherjee. কিন্তু হঠাৎই একদিন ঝড় বয়ে যায় তার উপর দিয়ে। 7ই মার্চ 2022, অভিকবাবু পেশায় একজন স্বাস্থ্যকর্মী। চিকিৎসার বিভিন্ন সরঞ্জাম এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সেদিনও বাইকে করে যাচ্ছিলেন। হঠাৎই কামারহাটির কাছে এক পথ দুর্ঘটনার শিকার হতে হয় অভিকবাবু ও তার স্ত্রীকে। লরির সঙ্গে ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় অভিকবাবুর বাইক। অভিকবাবুর স্ত্রী ছিটকে পড়ে যান আর অভিকবাবুকে পিষে দিয়ে চলে যায় ট্রাকটি। শরীরের নিম্নাঙ্গ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায় তার। প্রায় 3 মাস হাসপাতালে থাকতে হয় অভিকবাবুকে। বাঁচার কোনো আশা ছিল না, ডাক্তারবাবুরা হাল ছেড়ে দিয়েছিলেন। কিন্তু ওই যে প্রথমেই বলেছিলাম, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তেও অভিকবাবু বলেছিলেন, আমি লড়াই করতে চাই, বাঁচতে চাই। কার জন্য জানেন? তার প্রিয় Mohun Bagan এর জন্য।
যখন ডাক্তারের মুখে শুনলাম যে চান্সেস নেই, তখন ডাক্তারবাবুকে আমি বলেছিলাম যে আমি চান্স নিই, আমি বাঁচবো, ঠিক আছে,
কার জন্য বাঁচার ইচ্ছেটা তখন চোখের সামনে দেখেছিলেন?
পরিবারের জন্য, পরিবারের জন্য বাঁচবো, নিজের পরিবারের জন্য বাঁচবো, ঠিক আছে। আমি একটা অভিশাপের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যে অভিশাপটা হচ্ছে এটিকে নামক একটা অভিশাপ। সেই অভিশাপটা মুক্ত হবে আমি খবর পেয়েছিলাম, কিন্তু সেই দিনটার অপেক্ষায় ছিলাম।
যে মাঠে আমি ফিরবো আবার, ওই অভিশপ্ত এটিকেটা সরে গেলে, আর সরে গেছে এবং আমি মাঠে ফিরেছি। এটাই আমার কাছে খুব মানে Mohun Bagan এর নামে আমি ফিরতে পেরেছি, এটাই আমার কাছে ওপরওয়ালা এই জিনিসটা দান করে গেল। মানে এটা হয়তো সবার আশীর্বাদ, সবার প্রার্থনা, সবার দোয়া, যাই বলি, সবাই না থাকলে এই দিনটা দেখতে পেতাম না। কারণ ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছিল, ডাক্তাররা 100% জবাব দিয়ে দিয়েছিল যে চান্স নেই, তেমন কোনো চান্স নেই।
হাসপাতালে থাকাকালীন হিমোগ্লোবিনের মাত্রা নেমে গেছিল 3-এর নিচে। প্রয়োজন হয়েছিল বিপুল পরিমাণ রক্তের। কিন্তু সেই রক্তের চাহিদা মেটাবে কে? এগিয়ে এলো কলকাতা ময়দান। অভিকবাবু Mohun Bagan সমর্থক, আর অভিকবাবুকে 55 বোতল রক্ত আর প্লাজমা দিয়ে সাহায্য করলেন কারা জানেন? ইস্টবেঙ্গল, মোহামেডান ও অবশ্যই Mohun Bagan সমর্থকরা। হ্যাঁ, অভিকবাবুর গায়ে বইছে তার চিরপ্রতিদ্বন্দ্বী দল ইস্টবেঙ্গল সমর্থকের রক্ত। তাই এদিন তিনি বললেন,
2.5 হিমোগ্লোবিন নেমে গেছিলো, এতটাই ডাউন হয়ে গেছিলো। খুব চান্স, প্রচুর রক্তের প্রয়োজন ছিল।
তো প্রচুর রক্তের প্রয়োজন ছিল, তো
প্রায় 55 বোতল রক্ত দেওয়া হয়েছে, 5 বোতল না 7 বোতল প্লাজমা দেওয়া হয়েছে এবং সমগ্র Mohun Bagan সাপোর্টার, ইস্টবেঙ্গল সাপোর্টার,
55 বোতল রক্ত কারা দিলেন?
পুরো ময়দান। আমার পরিবার থেকে কেউ তো তখন যেতে পারেনি, আমার বাবা বৃদ্ধ, 88 বছর বয়স। আমার এক ছোটো ভাই আছে, সে গিয়েছিল প্রথম। তারপরে Mohun Bagan সাপোর্টাররা এগিয়ে আসে, তারা খবর পায়। মেইন এসআইনার কৌস্তব ও আসে। বিভিন্ন ফ্যান্স ক্লাবে, বিভিন্ন সংগঠনের থেকে, বিভিন্ন ফ্যান্স ক্লাবে, Mohun Bagan এর বিভিন্ন ফ্যান্স ক্লাব, ইস্ট বেঙ্গলের বিভিন্ন ফ্যান্স ক্লাব থেকে অনেক।
ইস্টবেঙ্গলও রক্ত দিয়েছে।
হ্যাঁ, ইস্ট বেঙ্গলের রক্ত দিয়েছে। আমার এই রক্তে Mohun Bagan ইস্ট বেঙ্গল আমার বলতে কোনো এ নেই। ইস্ট বেঙ্গল
আপনার রক্তে Mohun Bagan এরও, Mohun Bagan ফ্যান্সদেরও রক্ত আছে, ইস্টবেঙ্গলেরও।
একদম ইস্ট বেঙ্গলেরও রক্ত আছে। কৃতজ্ঞতার সাথে নিয়েছি সেই রক্ত, কারণ এটা জীবন দিয়েছে। আজকে আমি যে শিল্ড ফাইনালটা চোখে দেখে এলাম, আমি কি অস্বীকার করতে পারবো যে ইস্ট বেঙ্গলের রক্তগুলো যদি আমি না পেতাম তাহলে আমি বাঁচতে পারতাম? তো আমি Mohun Bagan, কট্টর Mohun Bagan সাপোর্টার, কিন্তু যে কৃতজ্ঞতাটা ওই মানুষগুলোর প্রতি আছে, সেই কৃতজ্ঞতাটা কোনোদিন অস্বীকার করলে ভগবানও আমাকে ক্ষমা করবেন না।
ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারেন না, হাতে ক্র্যাচ নিয়ে হাঁটতে হয়। এখনও দুটো অস্ত্রোপচার করতে হবে, কিন্তু অভিকবাবু এখনই অস্ত্রোপচার করাতে চান না। তার কারণ সামনে যে ISL final, মাঠে গিয়ে সমর্থন করবেন যে তার প্রিয় দলকে। সেদিন শিল্ড ফাইনালে যখন একেবারে জয়ের মুখে Mohun Bagan, তখন টেনশনে ঘামছিলেন অভিকবাবু। ডাক্তারের বারণ ছিল ব্লাড প্রেশার যেন না বাড়ে। জীবনযুদ্ধে হেরে যাওয়া মানুষটা সেদিন ফিরে এসে সমর্থন করেছিলেন Mohun Bagan কে, আর চ্যাম্পিয়ন হয়েছিল Mohun Bagan.
এখনও মনে হচ্ছে যে আমি বেঁচে গেছিলাম এই দিনটা ভগবান দেখাবে বলে। ঘাম ঝরছিল, এসির মধ্যে বসেছিলাম, কারণ আমি বক্সের মধ্যে ছিলাম, ওখানে এসি ছিল। তা সত্ত্বেও লাস্ট 8 মিনিট যখন আমাকে দেখালো Xtra Time, অ্যাডেড টাইম আর কি, অ্যাডেড টাইম 8 মিনিট যেন আমার কিছুতেই কাটছিল না। প্লাস 10 জনে হয়ে গেছি সেই সময়। জীবনের ভালো স্মৃতিগুলো যদি থাকে 2015-র I league জেতা, তো এটা আমার তার থেকে আরও বড়, কারণ 2015 আই লিগটা নিজের চোখে দেখতে ব্যাঙ্গালোরে যেতে পারিনি। 1 জুন যখন টিম এসেছিলো কলকাতাতে, তখন র্যালিতে ছিলাম, কিন্তু এটা নিজের চোখে দেখলাম। এত বড় একটা জীবনে ঝড়ে ঝড়ে বয়ে গেল যে এত বড় একটা ঘটনা ঘটেছে, যেখানে বাঁচার কথা ছিল না, ডাক্তাররা সব জবাব দিয়ে দিয়েছিল, সেখান থেকে মাঠে ফেরার একটা অদ্ভুত ধারণা আমাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিল। প্রচণ্ড রকমভাবে চাইছিলাম যে মাঠে কী তাড়াতাড়ি ফিরি, খুব তাড়াতাড়ি ফিরি। তো সেই কারণে ও অসাধারণ, ও মানে আমি বলে ওয়ার্ড নেই আমার কাছে, সত্যি করে যে ওয়ার্ড দিয়ে বলবো, বোঝাবো ফিলিংসটা।
তার এই লড়াইয়ে পাশে ছিলেন Mohun Bagan এর প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস। অভিকবাবু বললেন, ফিরে যে এসেছি শুধুমাত্র ওই লোকটার জন্যই। কৃতজ্ঞতা জানাতে ভুললেন না তিনি।
আমি আলাদা করে আমার দেবতুল্য টুম্পাইদার নাম করতে চাই, আমাদের প্রাক্তন সচিব এবং বর্তমানে আমি যাকে বলি সমর্থকদের সচিব, ঠিক আছে, টুম্পাইদা, ওনার কথা বলবো, কারণ উনি সমস্ত কিছু মানে A to Z সমস্ত রকম ব্লাড থেকে আরম্ভ করে ডাক্তারদের নিয়ে প্যানেল তৈরি করা, সমস্ত কিছু উনি করে দিয়েছিলেন, করেছিলেন। আর কিছু মানুষের কাছে কৃতজ্ঞ থাকবো, যেমন প্রত্যেকটা ডিপার্টমেন্টের head of the department Rupnarayan sir plastic সার্জারির, Mala Mistry ma'am, Prashanta sir surgery ডিপার্টমেন্টের, প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টের আর.এন. ভট্টাচার্য স্যার, এসব এনাদের কাছে মানে প্রচণ্ড কৃতজ্ঞতা থাকবো, কারণ এনারা এত বড় লেভেলের প্রফেসর হওয়া সত্ত্বেও আমাকে যে স্পেশাল ধ্যানটা দিয়েছিলেন সেটার জন্য অবশ্য টুম্পাইদা রেফারেন্স কাজ করেছে, টুম্পাইদা না থাকলে কোনো কিছুই হতো না। তাই আমি আমার জীবনটা আমি টুম্পাইদার কাছে মানে ধরতে পারি, বলতে পারি আমি টুম্পাইদার কাছেই আমি এতটাই কৃতজ্ঞ যে আমি আমার যদি জীবনটাও দিতে হয় টুম্পাইদার জন্য, আমি হাসি হাসি দিয়ে দিতে পারবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।